আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। iskon উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হওয়া একটি ধর্মীয় সংগঠন, যা আধ্যাত্মিক চেতনা জাগ্রত করা, ধর্মীয় উপাসনার প্রতিষ্ঠা ও ধর্মীয় জ্ঞান প্রচারের উদ্দেশ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়। ইসকনের পূর্ণরূপ International Society for Krishna Consciousness. বর্তমানে এর হেডকোয়ার্টার হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে। এর প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি একজন কট্টর হিন্দুত্ববাদী ধর্মীয় নেতা ছিলেন। এছাড়াও তিনি স্কটিশ চার্চেস কলেজ থেকে তার পড়াশোনা শেষ করেছেন। উইকিপিডিয়ার তথ্য মতে, যা একটি খ্রিস্টিয়ান মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠান, যা মূলত Christian liberal arts and science college হিসেবে অধিক পরিচিত। চলুন বর্তমানে বাংলাদেশের ইসকনের কিছু কার্যক্রম সম্পর্কে জেনে নেওয়া যাক। দুই হাজার নয় সালে ঠাকুরগাঁয়ে দুর্গাপূজাকে কেন্দ্র করে iskon ও সনাতন ধর্মাবলম্বী ভাইদের সাথে একটি সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষে ফুলবাবু নামের একজন সনাতন ধর্মানুসারী মারা যান। এছাড়াও দুই হাজার তেরো সালে ঠাকুরগাঁয়ের মন্দিরের জমি দখলকে কেন্দ্র করে iskon এবং সনাতন ধর্মাবলম্বী ভাইদের সাথে আরেক দফা সংঘর্ষের ঘটনা ঘটে। পাঁচই আগস্ট পরবর্তী সময় দেশকে সংখ্যালঘু নির্যাতনের নামে অস্থিতিশীল করার চেষ্টা করেছে iskon। এছাড়াও চট্টগ্রামের iskon কর্তৃক জাতীয় পতাকাকে অবমাননা এবং চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্য দিবালোকে ইসকনের সদস্য দ্বারা হত্যা করা হয়। সাম্প্রতিক সময়ে গাজীপুরের মসজিদের ইমাম মাওলানা মুহিবুল্লাহ iskon সম্পর্কে মন্তব্য করায় তাকে প্রথমে চিঠি প্রদানের মাধ্যমে হুমকি দেওয়া হয় এবং বাইশে অক্টোবর তিনি নিখোঁজ হন। পরবর্তীতে পঞ্চগড়ে তাকে শিকল বাঁধা এবং উলঙ্গ অবস্থায় পাওয়া যায়। যেসব দেশগুলোতে ইসকনের কার্যক্রম নিষিদ্ধ। আটান্ন বছর আগে যাত্রা শুরু করা ইসকনের উগ্রতার অভিযোগে পৃথিবীর বিভিন্ন দেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। তার মধ্যে সাবেক সোভিয়েত ইউনিয়ন, চীন, মালয়েশিয়া, সৌদি আরব, আফগানিস্তান, ইন্দোনেশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। iskon এবং সনাতন ধর্মাবলম্বী কিন্তু এক নয়। iskon তাদের কাজের মাধ্যমে বারবার প্রমাণ দিয়েছেন তারা আসলে একটি উগ্রবাদী সংগঠন এবং কট্টরপন্থী সংগঠন। এবং সনাতন ধর্মাবলম্বী ভাই যারা আছেন তারা তাদের নমনীয়তার মাধ্যমে, তারা তাদের ধর্মীয় আচরণের মাধ্যমে তারা দেখিয়েছেন আসলে ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতির আচরণটা আসলে কারা করে, iskon নাকি সনাতন ধর্মাবলম্বীরা। সর্বোপরি সকলকে বলতে চাই, আপনারা এরকম উগ্রতামূলক কার্যক্রম থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।